আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত কদিন ধরে একটা আলোচনা চলছে সেটা হলো যে রাষ্ট্রপতির ছবি কি নামিয়ে ফেলা হবে নাকি রেখে দেওয়া হবে মানে আপনারা আমার ঘরে কথা বলছি না বিদেশি বিভিন্ন দেশে যে বাংলাদেশের দূতাবাস আছে এটা আমি প্রায় দেখেছি যে আপনি যে দূতাবাসে যান সেই দূতাবাসে দেখবেন যে সেই দেশের যে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান রাষ্ট্রপ্রধান যিনি আছেন তারা একটা ছবি দেয়ালে টাঙানো থাকে এটা হলো তাদের একটা কাস্টম বলতে পারেন আপনি একটা নিয়ম বলতে পারেন একটা প্রথা বলতে পারেন আইনে কি আছে সে আলোচনায় পরে আসছে বাংলাদেশের বিভিন্ন দূতাবাস বিভিন্ন দেশে আছে সেই দেশেও দেয়ালে রাষ্ট্রপতির ছবি টাঙানো ছিল তো সম্প্রতি দুদিন আগে হঠাৎ করে আমরা একটা দেখলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নাকি সেই দূতাবাসগুলিতে ফোন করে বলা হচ্ছে যে আপনারা রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেন এবং বলার পর অনেক দেশে এরই মধ্যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়েছে কেন মানে এতদিন পরে এসে কেন গণ মাধ্যমে হাসিনা সরকার বিদায় হয়েছে গত বছরের পাঁচই অগাস্ট এক বছর পরে এসে এই ছবি নামানোর প্রসঙ্গটা এলো কেন আগে পেছনে বঙ্গবন্ধু ছবি থাকতে হবে এটা বাধ্যবাধকতা এর বাইরে কনভেনশন হিসাবে কাস্টম হিসাবে তো প্রথা হিসাবে একদিকে প্রধানমন্ত্রীর ছবি থাকতো আরেকদিকে রাষ্ট্রপতির ছবি থাকতো এটা অনেকদিন ধরে চলে আসছিল প্রধানমন্ত্রী মানে সরকার প্রধানের ছবি রাখার প্রচলনটা শুরু হয় দুই হাজার দুই সালে মানে যখন খালেদা যাচ্ছিলেন ক্ষমতায় তখন থেকে মন্ত্রী বৈঠক সভার একটা মিটিংয়ে সিদ্ধান্তটা হয় যে সরকার প্রধানের ছবিও রাখতে হবে এবং তখন খালেদা জিয়া ছবি থাকতো ওনার চলে যাওয়ার পর যখন শেখ হাসিনা ক্ষমতা এসেছেন ওনার ছবি থাকতো এর একটা কথা ছিল পাঁচই আগস্টের পর শেখ হাসিনা চলে যাওয়ার পর শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলা হয় এখন তখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুস আসলেন তার ছবি আর তোলা হয়নি যেহেতু অস্থায়ী সরকার হয়তো এই কারণে হয়নি আমি জানি না ঠিক কী কারণে এবং বঙ্গবন্ধুর ছবিও নামিয়ে ফেলা হয়েছিল অনেক জায়গা থেকে কারণটা হলো যে বঙ্গভবন থেকেই বর্তমান একাধিক উপদেষ্টার উদ্যোগে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয়েছিল কিন্তু এবং এটা সংবিধান বিরোধী কাজ ছিল কোনো সন্দেহ এতে ওনারা গাইড দিয়ে কাজটা করেছেন এবং আমাদের মেরুদণ্ডহীন অন্যান্য উপদেষ্টাটা সেটাকে সহ্য করেছেন আইন অনুযায়ী তারা এটা পারেন না যেহেতু আমাদের সংবিধান এখনো স্থগিত করা হয়নি বাতিল করা হয়নি এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র সেখানেও বলা হয়েছে এই সরকার একটা সেনের কোনো কোনো দূতাবাসে তিনটা ছবি থাকতো সাধারণত একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এবং এই ছবিটা রাখার জন্য সাংবিধানিক বাধ্যবাধকতা আছে মানে আমাদের সংবিধানে বলা হয়েছে যে অফিসে পেছনে মানে যিনি বসবেন যে প্রধান কর্মকর্তা সাংবিধানিক সরকার মানে সাংবিধানিক স্বীকৃতির মাধ্যমে সরকারটা গঠিত হয়েছে সেখানে সংবিধান মান্য করার অঙ্গীকার করে শপথ করে এরা দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে তারা সংবিধান ভঙ্গ করেছেন এতে কোনো সন্দেহ নাই যদি পরবর্তী সময়ে কখনো কোনো সরকার এসে এই সংবিধান বিরোধী কাজের জন্য এই লোকগুলোর বিচার করতে চায় এটা সম্পূর্ণ আইনের বিচারই হবে আলোচনায় আমি আর আসছি না বঙ্গবন্ধু হিসাবে নামানো হলেও রাষ্ট্রপতি হিসেবে সভাপতি রামবে এখন আছেন ওনার ছবি কিন্তু বিভিন্ন জায়গায় ছিল কিন্তু রিসেন্টলি সেটাও আদেশ দিয়ে নামিয়ে ফেলতে বলা হয়েছে নামিয়ে ফেলা হয়েছে এই ঘটনা দেখে অনেকের মধ্যে একটা সন্দেহ অথবা একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে কেউ কেউ আমাকে এই প্রশ্নটাও করেছেন যে আসলে কি ছবি নামানো কি ওনাকে নামানোর একটা প্রথম পদক্ষেপ মানে রাষ্ট্রপতিকে নামানোর একটা চেষ্টা চলছে কিনা এই ধরনের একটা আলোচনা কিন্তু আছে তো আমি জানি না রাষ্ট্রপতিকে আপনি কীভাবে নামাবেন বাংলাদেশে যে আইন এখনও যে আইন আইন যদি আপনি মানেন তাহলে আইন অনুযায়ী আপনি রাষ্ট্রপতিকে অপসারণের যে আইন আছে সেই আইন এখন এই মুহূর্তে বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয় রাষ্ট্রপতিকে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতিকে অভিশংসন করার মাত্র দুইটা পদ্ধতি আছে একটা পদ্ধতি হলো যে উনি যদি নিজের থেকে পদত্যাগ করেন একাধিক প্রার্থী থাকলে পরে যার ভোট বেশি হয় উনি নির্বাচিত হন কিন্তু ওনাকে অপসারণ করতে হলে দুই তৃতীয়াংশ সংসদ সদস্যের ভোট লাগে এবং বিভিন্ন কারণ হতে পারে উনি মেন্টালি শারীরিকভাবে অসমর্থ হলে সেগুলো নানা রকম কার্যক্রম আছে ওই আলোচনা যাচ্ছি না কিন্তু আপনাকে সংসদ সদস্যের ভোটটা লাগবে ভাই সেটাকে আপনাদের কাছে আছে সংসদেই তো নাই ওদের সংসদেই দিয়েছেন ওরা যখন মেয়াদ পূর্ণ হবে তখন উনি অটোমেটিক চলে যাবেন তো এর কোনোটা দিয়ে কিন্তু এখন ওনাকে আপনি অপসারণ করতে পারবেন না এটা হলো একটা বিষয় নানা রকম গুজব শোনা যায় তবে আরেকটা পার্টি একটু বলে নেই যে এই সরকারটা কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার রেগুলার কোনো গভর্নমেন্ট না আমাদের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রকম মানে নিয়ম নাই নিয়ম নাইম সাংবিধানিক গঠিত হয়েছে যদিও সুপ্রিম কোর্টের রেফারেন্স দিয়ে হয়েছে কিন্তু সংবিধান এটা পাবেন না তবে ঠিক আছে আমরা মেনে নিচ্ছি একটা সরকার আছে ওনারা দেশ চালাচ্ছেন ওনারা নির্বাচন দেবেন বলেছেন এ পর্যন্তই এ পর্যন্ত যারা স্বপ্ন দেখছেন অনেকে বলছেন যে রাষ্ট্রপতিকে সরিয়ে সেখানে ডক্টর ইউনুসকে বসানো হবে বসিতে সেটা করতে হলে আপনাকে নির্বাচন করে পার্লামেন্ট গঠন করে তার দুই তৃতীয়াংশ দুই তৃতীয়াংশ সদস্যের মতামত নিয়ে তারপর এই রাষ্ট্রপতিকে অভিশংসিত করে আরেকজনকে বসাতে হবে এটা একটু সময় সাপেক্ষ একটি জটিল প্রক্রিয়া সেটা কেভাবে আমি জানি না আবার একইভাবে আমরা একটা কথা বলে নাকি যদি সেনা প্রধানকে কেউ করতে চান সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতির অনুমতি থাকবে কারণ আমি যদি তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেটে অন্তর্বর্তীকালীন সরকারকে বিবেচনা করি তাহলে তত্ত্বাবধায়ক সরকার যখন গঠিত হয় তখন কিন্তু সেনাবাহিনী পুরো সেনাবাহিনী এবং মানে সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অতিথি চলে যায় কিন্তু এটা বেশ জটিল ব্যাপার একটা কাজে যারা স্বপ্ন দেখছেন ভাবছেন একে সরিয়ে দিব তাকে সরিয়ে তারপর আমরা রাজ করব ভাই করলেন থাকবো না পদক্ষেপ করলেন সেটা একটা পদ্ধতি একটা পদ্ধতি হলো ওনাকে অভিশংসন করা ওনাকে অপসারণ করা সেটা করতে হলে আপনাকে অবধারিতভাবে জাতীয় সংসদ লাগবে বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন জাতীয় সংসদের সংসদ সদস্যদের ভোটে